কি জানি তুমি যেন বলছিলা।
চলো না আমরা আজকে শপিং করতে যাই।
এদি আসলে একটা মাল রে,
আরে শপিং তো যাচ্ছেই। খুব ইস,
গেঞ্জি ভরছে লাল,
কি হয়েছে
মানে মাইনাস করা লাগবে,
আসলে মাল, উঠতে মারছে ফাল।
তোমার? না রাস্তার মধ্যে যখন তখন।
একটু অপেক্ষা করো। হ্যাঁ
আচ্ছা তাড়াতাড়ি আসো।
কাল ডাইকা আনিস না বাবা, এটা জান্নাতের বাগান।
আসসালামু আলাইকুম আন্টি।
কথা।
হ্যাঁ বলো।
আমার আছে না 100 টাকা দেন না।
100 টাকা দিয়ে তুমি কি করবা?
100 টাকা আমার খুব প্রয়োজন। আমার আব্বু বিদেশে গেছে 6 মাস হয়েছে, তার কোনো খোঁজ খবর নাই গা। আমার মা আছে, সে বাসা বাড়িতে কাজ করতো, সে এখন বর্তমানে অসুস্থ, হসপিটালে ভর্তি, ঠিক আছে? এর জন্যই আমি আপনার টাকাটা চাইতাছি আমার মারে কিছু কিনা খাওয়ানোর জন্য।
100 টাকা দিলেই হবে?
হ্যাঁ আন্টি, 100 টাকা দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে, ফোনটা ধরো।
হ্যাঁ আন্টি,
হ্যাঁ বলো।
এই ছবিটা কার?
এটা আমার স্বামীর ছবি, নাও এই যে তোমার টাকাটা নাও।
কি কইতাছেন? এটা তো আমার বাবার ছবি।
এই কি বলছিস, এত মিথ্যা কথা কিভাবে বলিস? যদি এটা যদি সত্যি না হয় তাহলে কিন্তু তোর খবর আছে।
হ্যাঁ উনি।
আসো।
আব্বু, আব্বু,
এই শোনো,
আব্বু মানে
তুমি কবে বিদেশ চাইছো? আমার ওই যে তুমি বিদেশ যাওয়ার পর তুমি তোর কোনো খোঁজ খবর নাই।
বিদেশ মানে?
আমার আম্মু অসুস্থ, হসপিটালে ভর্তি, তুমি আমার আম্মুরে দেখবো না?
এই ছোট লোক, শরীর ছাড়।
এই কি বলছে এই ছেলে?
আরে আমি তাকে চিনি না, কিসের কি বলতেছে
না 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 আন্টি, উনি আমার আব্বু।
তুমি সত্য করে বলো, না বললে কিন্তু আমি পুলিশে দিব তোমাকে।
তুমি জানো না আমি কোটিপতির ছেলে?
তাহলে এই ছেলে কেন বলছে তোমাকে বাবা বলে?
আরে এদের একটা চক্র, চক্র ছাড়া অন্য কিছু হইব নাকি? আসো তো।
তুমি সত্যি করে বলো।
আব্বু
আব্বু মানে?
তুমি আম্মুরে দেখবো না? আম্মু অসুস্থ, তাড়াতাড়ি আসো।
দেখো
ছাড়ো আগে, তুমি সত্যি করে বলবে কিনা এই ছেলেটা কি মিথ্যা বলতেছে? তাহলে আমি যেমন তোমাকে বাড়ি গাড়ি লিখে দিতে পেরেছি, তোমাকে আমি পুলিশেও দিতে পারবো। সত্যি করে তুমি বলো।
আমি বিয়ে করতে চাই নাই, আমার বাবা মা ওর মারে বিয়ে করাইছিল আমারে, তাই আমি বিবাহিত, কিন্তু পছন্দ না, কোন ফাঁকে জানি বাচ্চাটা রয়ে গেছিল, আমি মেনে নিতে পারি নাই, তাই বিদেশের কথা বাহানা দিয়ে তোমার বিয়ে করছি। তোমার তো আমি বিয়ের আগের থেকে ভালোবাসি, এই সুযোগটা পাই নাই, তুমি আমার মাফ করো, তুমি এইবার মতো ক্ষমা করো না।
ছাড়ো। তাই বলে তুমি আমাকে এইভাবে ঠকাবে? আমি তোমাকে একটা শর্তে মাফ করতে পারি, তুমি এই বাচ্চাটাকে আর তোমার বউকে যদি মেনে নাও তাহলে আমি তোমার বিষয়টা ভেবে দেখবো।
ঠিক আছে তাহলে চলো।
ঠিক আছে চলো।
আচ্ছা আসো বাবা।